গেলাম, ফিরে আসলাম, অস্ত্র ত্যাগ করে বাড়ি ফিরলাম, দেখলাম যে বাংলাদেশ যে লক্ষ্য নিয়ে আমরা সব কিছু ভুলুণ্ঠিত হয়ে গেল। শেখ মুজিব খুব দ্রুতই, যে মানুষটা 66 সাল থেকে 70 সাল পর্যন্ত মোটামুটি জাতিকে একটা জায়গায় পৌঁছে দিয়ে গেছেন স্বাধীনতার দরজায়, যদিও এখানে মৌলানা ভাসানীর কথা আসবে, কারণ 69 সাল পর্যন্ত আমরা জানতাম যে মৌলানা ভাসানী বাংলাদেশের জাতির পিতা হবে, কারণ তখন রাস্তায় মাঠে ঘাটে স্লোগান দেওয়া হতো। কিন্তু 3রা মার্চ 1971 সাল অসম আব্দুর রব, আপনার জেলার লোক, আমাদের আসম আব্দুর রব ভাই, উনি হঠাৎ করে ঘোষণা করলেন যে জাতির পিতা হলো শেখ মুজিবুর রহমান। এটাই আওয়ামী লীগ যেহেতু পরে ক্ষমতায় গেল, তারা এটাকে শেখ মুজিব বলে ইয়েস আমি জাতির পিতা, 72 সালের সংবিধান। তো এই তো ঘটনাটা। তো সেইটার থেকে 3.5 বছরের মধ্যে বাংলাদেশ সত্যি সত্যি গণতন্ত্রহীন।